অবদানকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল আজকে কুমিল্লা টাউন হল থেকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যার মর্যাদা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন তাদের কি ইচ্ছা কললেই দবি রাখা যায় না আজকে সম্মেলন প্রবান ঠিকই বলেছেন আজকে সম্মেলন প্রমাণ করে দিয়েছে निश्चিন্তে নিসংকুচে যারা কথা বলতে পারে জাতিকে নিয়ে যারা ভাবে জাতিকে যারা অগ্রসর কর্মীতে পরিণত করতে চায় এই বাংলাদেশকে মাথা উঁচু করে পৃথিবীর দিকে পৃথিবীর অন্যান্য দেশের চাইতে যেন স্ব মহিমায় স্ব গৌরব উদ্ভাসিত হতে পারে এই জন্য যারা কাজ করে গা যাচ্ছেন তারাই হচ্ছে ওলামাই কানাম ঠিক কি না বলেন আসসালামু আলাইকুম ওরাখমাতুল্লাহি আমরাক আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারো কথা দরবারে লা কোটি সুক্রিয়া জ্ঞাপন করছি যেটা আমাদেরকে অনুকূল আবহাওয়ায় মনোরম পরিবেশে বাংলাদেশের অন্যতম একটি জেলা কুমিল্লা আমার প্রাণের কুমিল্লার প্রাণ কেন্দ্রে কুমিল্লা টাউন হলে জাতীয় ওলামা মশাই কাহিমা পরিষদের ব্যানারে আজকের আয়োজনে শানের সালাদ সম্মেলনে যিনি আমাদেরকে আসার বসার কথা শোনার রাস্তাঘাটে দোকান পাটে থেকে আমাদের সাথে একীভূত হওয়ার তাওফি কেনায়ত করেছেন আমরা মা আবুদের দরবারে সুক্রিয়া আদায় করি সবাই করি আলহামদুলিল্লাহ আজকের আয়োজনের সম্মানিত সভাপতি হৃদয়ের গভীরতম প্রদেশে যার জায়গা মঞ্চে ময়দানে কথা বলি যার সাথে একসাথে অভিরত আমার প্রিয় ভাই চান্দিনা আল আমিন কাবিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ যারা হজরত মৌলানা মাহবুবুর রহমান শফি আজকের আয়োজনের সম্মানিত পরিচালক আজকের আয়োজনে উপস্থিত বিধগ্ধ বিধগ্ধলামাই জরাম আজকের আয়োজনে উপস্থিত টাউন হলকে যারা রাঙিয়ে দিয়েছেন টাউন হলকে যারা সাজিয়ে দিয়েছেন টাউন হলে আজকে যেই টুপিওয়ালা দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা ওলাবাই কারাম যারা হাজির হয়ে আজকে এই সুন্দর আয়োজনকে সার্থক করেছেন সম্মানিত উপস্থিতি আপনারা জানেন বাংলাদেশ পনেরো বছর ধরে একটা জগদ্দল পাথরের নিচে বন্দি হয়েছিল তখন আলম ইসলাম রাজনৈতিক নেতৃবৃন্দের সম্মানিত সদস্যরা নানান জায়গায় অপদস্থ হয়েছে মসজিদের মেম্বারগুলো থেকে দিনের কথাগুলো বলা যেত না মঞ্চগুলোকে রেস্ট্রিক্টেড করে দেওয়া হতো এই কথা বলা যাবে ওই কথা বলা যাবে না আমাদেরকে নানানভাবে অপমানিত করা হয়েছে রাঞ্ছিত করা হয়েছে অথচ আমাদের মর্যাদা দেড় হাজার বছর আগে পরে আনুল কারিমের ঘোষণার মাধ্যমে আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ বলেছেন কুল হাল দিন ইয়া আমুল আবাল্লাদিন না ইয়া আমুল ফেরাসিউল আব্দি বলে দিন যারা জানে যারা জানে না দুই দল কি সমান কখনোই দুই দল সমান হতে পারে না আমরা সেই উলা কারাম এতদিন দ্বিতীয় শ্রেণীর পরিণত নাগরিকে পরিণত হয়েছিলাম আমরা মুসলমানের মুসলমানের দেশে আমরা মাথা উঁচু করে কথা বলতে পারিনি আমাদেরকে কথা বলতে দেওয়া হয়নি আমাদেরকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল আজকে কুমিল্লা টাউন হল থেকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যার মধ্যে নির্ধারণ করে দিয়েছেন তাদেরকে ইচ্ছে করলেই দমিয়ে রাখা যায় না আজকে আন্দোলন প্রমাণ করে দিয়েছে নিশ্চিন্তে নিঃসংকুচে যারা কথা বলতে পারে জাতিকে নিয়ে যারা ভাবে জাতিকে যারা অগ্রসর কর্মীতে পরিণত করতে চায় এই বাংলাদেশকে মাথা উঁচু করে পৃথিবীর দিকে পৃথিবীর অন্যান্য দেশের চাইতে যেন সমহিমায় স গৌরবে উদ্ভাসিত হতে পারে এই জন্য যারা কাজ করে যা যাচ্ছেন তারাই হচ্ছে ওলামায় কেরাম ঠিক কিনা বলেন যারা হাজার বছর আগে আল্লাহ নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন তিনি যাওয়ার আগে গুরু দায়িত্ব তিনি জানিয়েছিলেন আনা খায়তামী আমি হলাম সর্বশ্রেষ্ঠ নবী আমার পরে আর নবী আসবেন না এই কথা ঘোষণার মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছিলেন নবিয়া আর আসবেন না কিন্তু নবীর নবুয়তের যে দায়িত্ব ঢুকুন ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা ভূমিকা রাখবে আর ওলামাউরাতুল আমদিয়া ওলামায় খেরাম হল নবীর ওয়ারিশ সে দায়িত্ব নবী করিম সাল্লাহাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন সুতরাং আমাদের দায়িত্ব যার কাছ থেকে আমরা ওয়ারিশ হয়েছি ওনার মর্যাদা অক্ষুণ্ণ রাখা ওনার মর্যাদা ওটোট রাখা ওনার চরিত্রে যারা কালিমা যাপন করতে চায় তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া এটা দায়িত্ব ঠিক বলেন বিভিন্ন ঘরানার মানুষের উপরে নানান ভাবে ইসলাম বিদ্দেশী শক্তি আমাদের কম বুঝার কারণে আমাদের চিন্তা সারিত না হওয়ার কারণে আমরা নবীজির জন্মদিনকে নিয়ে যেমন করে মাতুয়ারা হয়ে যায় নিয়ে আদর্শ নিয়ে আমরা সেই আড়া হই না আমরা মনে করি একটা দিনের ভিতরে যদি ইসলামকে সীমাবদ্ধ করে রাখা যায় যদি একটা দিনের ভিতরে সীমাবদ্ধ করে রাখা যায় তাহলে জাতি বঞ্চিত হবে কারণ নবী এক দিনের জন্য আসেননি এক সপ্তাহের জন্য আসেননি একটা গুষ্টির জন্য আসেননি কোনো একটা ভূখণ্ডের জন্য আসেননি কারণ আমরা বিশ্বাস করি নবীকে শুধু নবী মানে আমরা খান্ত হই না আমরা যারা হলু সুন্নত আকিদা জামাতের আকিদা লালন করি আমরা বিশ্বাস করি আমাদের মাঝ আমাদের নবীর ব্যাপারে আমাদের তিনটা আকিদা তিনি মামুল মো সালিম তিনি খাতিম তিনি রহমাতুল্লিরা আলাবেন ঠিক না বলেন সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে এই নবীকে কোনো দিনের সাথে সীমাবদ্ধ করে রাখা যাবে না কোনো মিছিল মিটিংয়ের মাধ্যমে নবীিন শরণ যথেষ্ট নয় কারণ আল্লাহ নিজেই বলেছেন লাকাদ কানালকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা তিনি ছিলেন আইডল তিনি ছিলেন আইকন তিনি ছিলেন মডেল তিনি উসওয়াতুল হাসানা তার সুরাত তার সিরাত আমাদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত সুতরাং সুরাত আমরা যদিও ধারণ করতে পারবো না গোটা জীবন বিলীন করে দিয়ে আমরা তার সিরাতকে নিজের জীবনে ধারণ করব রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত নবী যেই নিয়ে এসেছেন এই শিলতের মিশন যতদিন বাস্তবায়ন না হবে ততদিন আমরা থেমে যাব না ইনশাআল্লাহ আমরা জানিয়ে দিতে চাই আমাদেরকে এইভাবে ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটিয়ে দেওয়ার আর সময় নাই আমাদেরকে মনে রাখতে হবে ঝড় আসবে জঞ্জা আসবে হবে হবে এই মুসলমান যদি দিন কায়ম করতে গিয়ে নিজের জীবন বিলিয়ে দিতে হয় প্রয়োজনে জীবন দেব এবং দেব না রাজিয়া চোখের হাত সুতরাং সময় এসেছে সকল বিভেদ ভুলে গিয়ে আলামা খচিত সেই পতাকার নিচে ঐক্যবদ্ধ হওয়া ঠিক না বলো আমাদের ভিতরে সমস্যা থাকবে সেই সাহাবায় কারামদের জীবন থেকে শুরু করে একবিংশ শতাব্দীর সূচনা পর্যন্ত ফারু মাসালা নিয়ে সমস্যা ছিল থাকবে এটা আমরা মিটিও দিতে চাই না এটা আমাদের হাতে নাই সুতরাং ফরু মাসালা দিয়া যতই সিদ্ধ ঝামেলা থাকো এটা আমাদের আল্লাহ আমাদের রবে, আমাদের নবী আমাদের খেতাব আমাদের কেবলে আমাদের কাবাক এই ব্যাপারে আমাদের কোনো দিন মত নাই ঠিক কিনা বলো সুতরাং কলমা যত মুসলমান আমরা আছি সবাই মিলে আজকে থেকে কুমিল্লা টাউন এই ওপেন এই সুন্দর ওপেন এই সমজ সম্মেলন থেকে আমরা জানিয়ে দিতে চাই যদি কোনোদিন কখনো যেই ভরানার উনামায় কারাম হোক তাদের দিকে যখন আঙ্গুল তোলা হবে আর এই আঙ্গুল যদি হয় ঠিককারির এই আঙ্গুল যদি হয় তাহলে এই আঙ্গুল আর নিচের দিকে সুতরাং আমাদেরকে দেড় হাজার বছর আগে জাগিয়ে দেওয়ার জন্যে জাগরণের কবি কবি ফররুখ যেমন করে বলেছিলেন আমি সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করতে চাই তবে ফররুখ বলেছিলেন রাত পোহাবার কত দেরি পাঞ্জারি এখনো তোমার সেতারা হেলাল এখনো ওঠেনি জাগে অসীম কুয়াশা থেকে শূন্য গেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কন্দরিয়ার কালো দিগন্থে আমরা এসেছি আমরা পড়েছি এসে এই ঘন এঘন শিয়া সন্ধে কানির বাপ তুলে মৎসিয়া বেথিল নিলেন তুফান শ্রান্ত খা অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয় বেরি তিনি মাছ তোলে আগে দাঁড় বলে সম্মুখে শুধু শীম কুয়াশা হেরি রাত পোহাবার কতদিনই পাঞ্জুরি গোটা জাতি যেন আমাদেরকে ডেকে ডেকে রাত পোহাবার অপেক্ষায় সেই অমারীষাকে ছেঁদ করে পূর্ব দিগন্থে সেই শুভে সাদে অপেক্ষায় যখন প্রহর গুনছে পাঁচ আগস্ট আমার ছাত্র জনতা তার জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে রাত পোহাবানার দেরি নাই রাত পুহিয়ে গেছে সূর্যকে মধ্যাহ্নের আকাশে নিয়ে আসতে হবে ইনশাল আর দায়িত্ব পালন করবে ওলামায় কারা দায়িত্ব পালন করবে নবীর যারা প্রকৃত আসে তারাই আসুন সবাই মিলে ঘটকে উঠি আসুন সবাই মিলে জানিয়ে দেয় আসুন সবাই মিলে জাগে উঠি আমরা ছিলাম আমরা আছি আমরাই থাকবো আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবার